আসসালামু আলাইকুম। বাংলাদেশে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে নানা ধরনের ঘটনা কিন্তু ঘটে চলেছে। সেই সকল কিছু কিছু ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করছে। কেউ কেউ অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন। আবার অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে যে বিষয়গুলো জনসম্মুখে তুলে আনছে বা অন্তর্বর্তীকালীন সরকার সাধারণত এই বিষয়বস্তুগুলো নিয়ে যে সাক্ষাৎকার বা বার্তা জনগণের জন্য প্রদান করছে, সেখানে যে কথাবার্তাগুলো উল্লেখ করছে বা সেখানে যে কথাবার্তাগুলো বলছে, এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে পূর্বের প্রেক্ষিত থেকে বর্তমান প্রেক্ষিতে অনেকটাই রাজনৈতিকভাবে বক্তব্য দেয়া শুরু করেছে। যেমন বাংলাদেশে বর্তমানে যে আইন শৃঙ্খলার অবনতি হলো এবং দেশের প্রত্যেকটি জায়গা থেকে সাধারণত আমরা দেখতে পাচ্ছি ধর্ষণের খবর, যেখানে নারীদের নিরাপত্তা নেই। আবার একই সাথে চলছে চুরি, ছিনতাই, ডাকাতি। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন আমাদের বর্তমান দেশ পরিচালনা করছেন, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা করছেন, উনি বিভিন্ন ধরনের কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গণমাধ্যম দ্বারা প্রচার করাচ্ছেন। এ ধরনের গুঞ্জনও রয়েছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকৃতপক্ষে দেশকে স্থিতিশীল করার জন্য বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দায়সারা মন্তব্য করছে, সেটা থেকে কিন্তু মূলত অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতাজনিত বিষয় ইতিমধ্যে বেশ আলোচিত হওয়া শুরু হয়েছে। বাংলাদেশে যারা সাধারণত রাজনীতিক ব্যক্তিত্ব রয়েছেন অথবা রাজনীতি বিষয়ক বিশ্লেষক রয়েছেন, তারা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু বিশ্লেষণ করা শুরু করেছেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা এবং আগামীতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় নির্বাচনের সাথে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এই নিরপেক্ষতা বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের যে অরাজকতা বা অশান্তিপূর্ণ পরিস্থিতি আমরা বর্তমানে লক্ষ্য করছি, সেই বিষয়বস্তু যে সারসংক্ষেপ, সেই সারসংক্ষেপ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাধারণত যে বক্তব্য উপস্থাপন করলেন, সেই বক্তব্যে আমরা বলতে শুনেছি যে পতিত সরকার বা পতিত যে ক্ষমতাসীন রাজনৈতিক দল ছিল, সেই রাজনৈতিক দল নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, পতিত স্বৈরাচার বা আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে, সেই রাজনৈতিক দল দেশকে অস্থিতিশীল করার পর আসলে তাদের লাভ কি বা তারা কোন দিক থেকে লাভবান হবে? এমনিতেই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে তাদের যে পতন হয়েছে, সেই পতনের পরে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন ধরনের ঘটনার প্রবাহ আমরা লক্ষ্য করছি। একই সাথে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ তকমা সহ নানা ধরনের বিষয়বস্তু কিন্তু আওয়ামী লীগের উপর দিয়ে বয়ে চলছে। সেই হিসাবে আওয়ামী লীগ বর্তমানে দেশকে অস্থিতিশীল করে কোন দিক থেকে ফায়দা অর্জন করছে? আমার যতটুকু বিচার বুদ্ধি রয়েছে, আমার যতটুকু বিশ্লেষণ রয়েছে বা আমি যতটুকু আওয়ামী লীগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি, বর্তমানে আওয়ামী লীগ তাদের যে রাজনৈতিক অবস্থা রয়েছে, সেই রাজনৈতিক অবস্থা নিয়ে খুব বেশি চিন্তিত। কারণ তারা এখন মাঠ রাজনীতিতে ফেরার একটি চেষ্টায় রয়েছে, আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করার একটি চেষ্টায় রয়েছে। সেটা যেভাবে হোক, তাদের রাজনৈতিক অভ্যন্তরীণ বিষয়বস্তু, আন্তর্জাতিক রাজনীতি নাকি অভ্যন্তরীণ রাজনীতি কিংবা আন্দোলন সংগ্রাম ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু এখানে জড়িত রয়েছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের বর্তমানের পরিকল্পনা বা আওয়ামী লীগের বর্তমান রোডম্যাপ। যেহেতু বর্তমান সময়ে আমরা দেখছি যে আওয়ামী লীগ কোনোভাবেই মাঠ পর্যায়ে তাদের যে বিচরণ ছিল আগে, সেই বিচরণ অর্জন করতে পারছে না বা সেই বিচরণে যেতে পারছে না। সুতরাং দেশকে অস্থিতিশীল করলে দেশের যে জনগণ রয়েছেন তারা প্রকৃতপক্ষে কি মেনে নেবেন সেই বিষয়টি? বা আসন্ন নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে জনমত জরিপ সমূহে আওয়ামী লীগের জনসমর্থন অনেকটাই বেশি। সেই হিসাবে তারা যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, অস্থিতিশীল করলে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের যে সমর্থন এখন পাচ্ছে সেটি কি তারা পাবে? সেটি তারা কোনোভাবেই পাবে না। কারণ দেশের জনগণ যখন বুঝে যাবে যে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এই সকল কর্মসূচি করছে, তখন কেনই বা তারা এরকম একটি অরাজকতাপূর্ণ রাজনৈতিক দলকে পুনরায় ক্ষমতায় বহাল করবে, অথবা তাদের উপর কেনই বা আস্থা রাখবে? এমনিতেই বিগত পনেরো বছরের বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের লুটপাট ইত্যাদি ইত্যাদি বিষয়ে আওয়ামী লীগের উপর নানা ধরনের অভিযোগ কিন্তু রয়েছে, যেগুলো এখন পর্যন্ত মীমাংসা হয়নি।
এরপরে আবার পুনরায় আওয়ামী লীগ যদি এ ধরনের কর্মকাণ্ড করা শুরু করে, তাহলে দেশের সাধারণ জনগণ কোনোভাবেই তাদেরকে মেনে নেবে না। এক কথায় বলা যেতে পারে দেশের সাধারণ জনগণ তাদেরকে বয়কট করবে। এখন আওয়ামী লীগ তাদের দল গুছাবে, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করবে, নাকি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে? আমি এখানে সহজভাবে যে উত্তরটি দিচ্ছি এটি অনেকটাই আওয়ামী লীগের পক্ষে গিয়ে দাঁড়াবে, এবং সেটি হচ্ছে আওয়ামী লীগ কখনোই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে না। কারণ এমনিতেই আওয়ামী লীগ বর্তমানে নেতৃত্ব সংকটে ভুগছে। আওয়ামী লীগ বর্তমানে রাজপথে রাজনীতির যে সংকট রয়েছে সেই সংকটে ভুগছে। একাধারে দেশে চলমান বিভিন্ন ধরনের অভিযান কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন। সেই হিসাবে এই সকল নাশকতা বা এই সকল অস্থিতিশীল পরিস্থিতি আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে তৈরি করা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেনই বা বলছেন যে পতিত সরকার এসব করাচ্ছে, বা পতিত যে রাজনৈতিক দল রয়েছে যাদের ক্ষমতা থেকে পতন হয়েছে তারা বিভিন্নভাবে ফান্ডিং করে দেশকে অস্থিতিশীল করছে। এখন আওয়ামী লীগ কি একজন বাবাকে অর্থকড়ি দিবে তার মেয়েকে ধর্ষণ করার জন্য? আওয়ামী লীগ কি কোনো একটি পরিবারে টাকা দিবে গুম, খুন, হত্যা ইত্যাদি ইত্যাদি করার জন্য? এটা তো কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা যে সকল বক্তব্য করছেন এগুলা প্রকৃতপক্ষে আমি মনে করি তাদের দায়সারা মনোভাব। অর্থাৎ তারা প্রকৃতপক্ষে দেশ চালাতে অনেকটাই হিমশিম খাচ্ছেন। দেশের বর্তমান পরিস্থিতি সামাল দিতে তারা অনেকটাই নাজেহাল। দেশে যা যা ঘটছে সেই সকল বিষয়বস্তু তারা জেনেও না জানার ভান করছেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ এবং এই উপমহাদেশের যে একটি ইতিহাস রয়েছে এবং সেই ইতিহাসটি বাংলাদেশে চলমান রয়েছে। অর্থাৎ যখন দেখব যে আমার কোনো কারণে অনিষ্ট হচ্ছে বা আমি কোনো কিছু সামাল দিতে পারছি না, তখন আমার বিরুদ্ধে যারা রয়েছে আমি তাদের উপর দোষ চাপিয়ে দেব। এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এটি কিন্তু সবথেকে বেশি ঘটে থাকে। যখন একটি রাজনৈতিক দল তাদের যে বিষয় রয়েছে, তারা যদি ক্ষমতায় থাকে এবং ক্ষমতায় থাকা অবস্থায় তাদের কোনো দোষ ত্রুটি হয়, তারা সচরাচর বা সর্বপ্রথম যে কাজটি করে সেটি হচ্ছে বিরোধী দলে যারা থাকে তাদের উপর দোষ চাপিয়ে দেয়। এবং এটি যে বর্তমান সময় হচ্ছে তা কিন্তু নয়, বিগত পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনও কিন্তু আমরা এই বিষয়টি দেখেছি। এবং আমি যেভাবে বললাম যে এটি ঐতিহাসিকগতভাবে বাংলাদেশের একটি রাজনৈতিক অস্ত্র হিসাবে ধরে নেওয়া হয়। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যেখানে প্রকৃতপক্ষে নিরপেক্ষ থাকার কথা, যেখানে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের জড়ানোর কথা নয়, সেখানে রাজনৈতিক এ ধরনের বক্তব্য কিংবা একটি রাজনৈতিক দলকে নিজেদের দায়ভার বা নিজেদের যে দায়সারা দায়িত্বশীল যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে নিজেদের দোষ ত্রুটি ঢাকতে বা ধামাচাপা দিতে অন্য একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলকে আমি বলবো প্রকৃতপক্ষে পঙ্গু অবস্থায় রয়েছে, সেই রাজনৈতিক দলের উপর দোষ চাপানোটা প্রকৃতপক্ষে কতটা যৌক্তিক? এখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যেমন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, তেমনি আওয়ামী লীগেরও বিভিন্ন ধরনের ফায়দা হচ্ছে। তবে আওয়ামী লীগের ফায়দা প্রসঙ্গ আমি যাচ্ছি না। আমি যে বিষয়টি বললাম যে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা এবং রাজনৈতিক যে ভঙ্গিমা আমরা লক্ষ্য করছি, তাতে জাতীয় নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এই দেশের জনগণ আদৌ কতটুকু মেনে নেবে সেটি নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে।